আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আরও তিনটি ভিডিও ইতিপূর্বে আপনাদের জন্য দীপ্ত কথা চ্যানেলে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলোতে নবী ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনীর শিশুকালের অংশ বিশেষ উপস্থাপন করেছি। আজকের ভিডিওতে জানতে পারবেন আজিজ মিশরের পরিচয়, অর্থাৎ ইউসুফ নবীকে মিশরের গোলাম ক্রয় বিক্রয়ের বাজার থেকে যে ব্যক্তি কিনে নিয়েছিলেন তার আসল নাম পরিচয় এবং ইউসুফ আলাইহিস সালামের নবুয়ত লাভের ঘটনা সম্পর্কে বিস্তারিত। আর এই সম্পূর্ণ আলোচ্য বিষয় নেওয়া হয়েছে কুরআন, হাদিস এবং বিশ্ববরেণ্য খ্যাতিমান মুফাসসিরগণের লেখা বিশুদ্ধ কিতাবসমূহ থেকে, যার তথ্যসূত্র কিতাবের নাম সহ পৃষ্ঠা নম্বর উল্লেখ করে ভিডিওর মধ্যে দেওয়া হবে ইনশাআল্লাহ। আশা করছি অনেক অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য। আসুন মূল আলোচনায় প্রবেশ করি। আজিজ মিশর। আজিজ মিশরের পরিচয়। ইউসুফ আলাইহিস সালাম এর ক্রেতাকে পবিত্র কোরআন আল আজিজ পরিচয় উল্লেখ করেছেন। মূলত এটা ছিল তৎকালীন বিশ্বে সমুন্নত মিশরের রাজদরবারের সম্রাটদের সর্বোচ্চ পদ অধিকারীর পদবী। বাইবেলে তার নাম পুতিফার বলা হয়েছে এবং মুসলিম ঐতিহাসিকগণ তার নাম কিতফির অথবা ইতফির ইবনে রাউহিব বলেছেন। তিনি সম্রাটের জ্ঞাতি সম্পর্কীয় বা আত্মীয় ছিলেন, খুব নিকটের একজন ব্যক্তি ছিলেন। তখন মিশরে আমালিকা সম্প্রদায়ের হিকসুক বংশীয়রা রাজত্ব করছিল এবং ক্ষমতাসীন সম্রাটের নাম ছিল রাইয়ান ইবনুল ওয়ালিদ, মতান্তরে রাইয়ান ইবনে উসাইয়াদ। প্রধানমন্ত্রী কিতফির অথবা পুতিফার ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে তার বাসভবনে নিয়ে গেলেন। ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা, আচার আচরণ তাকে মুগ্ধ করেছিল। অর্থাৎ নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের গোলাম বেচা কেনার বাজারে ওঠানো হলো, বিক্রি করার জন্য আনা হলো বিক্রি করার জন্য, ঠিক তখনই আজিজ মিশর অর্থাৎ পুতিফার অথবা কিতফির সেখানে গোলাম ক্রয়ের জন্য যায় এবং ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তদুপরি যখন তাকে নিয়ে বাসভবনের দিকে রওনা হলেন, পথিমধ্যে ঘোড়া চালিত যে একটি বাহন ছিল সেই বাহনে চড়েছিলেন এবং ইউসুফ আলাইহিস সালামের সাথে কথা বলতে বলতে বাসভবনের পর্যন্ত আসছিলেন। ঠিক এই মুহূর্ত সময়ের মধ্যেই কিতফির হযরত ইউসুফ আলাইহিস সালামের আচার আচরণ এবং চেহারা সার্বিক দিক দিয়েই তিনি মুগ্ধ হয়েছিলেন। আজিজ মিশর বাড়ি পৌঁছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার স্ত্রীর জিম্মায় সোপর্দ করলেন এবং সাধারণ গোলামদের তুলনায় বিশেষ মর্যাদার সহিত ইউসুফ আলাইহিস সালামের থাকা খাওয়ার ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করলেন। যেমন পবিত্র কোরআনের বর্ণনায় সূরা ইউসুফের ২১ নম্বর আয়াতে বলা হয়েছে, মিশরের যে ব্যক্তি তাহাকে ক্রয় করিয়াছিল এবং তাহার স্ত্রীকে বলিল, ইহার থাকা খাওয়ার সম্মানজনক ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের উপকারে আসিবে এবং আমরা ইহাকে পুত্ররূপেও গ্রহণ করিতে পারি। এইভাবে আমি ইউসুফকে সেই দেশে প্রতিষ্ঠিত করিলাম তাহাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবার জন্য। আল্লাহ তাআলা তাহার কার্য সম্পাদনে অপ্রতিহত, কিন্তু অধিকাংশ মানুষ ইহা অবগত নহে। ইতিহাসের বর্ণনা মতে আজিজ দম্পতি নিঃসন্তান হওয়ার কারণে সম্ভবত এই কথা বলেছিল যে আমরা তাহাকে আমাদের পুত্ররূপে গ্রহণ করিবার ঘোষণা প্রদান করিব, কেননা এমন সুবোধ ছেলেকে পুত্ররূপে গ্রহণ করা যায়। যেমন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যে রূপে আমি তাহাকে হত্যা ষড়যন্ত্র হতে রক্ষা করিয়া এবং অন্ধকার কূপ হইতে মুক্তির ব্যবস্থা করিয়া তাহার প্রতি আমার বিশেষ অনুগ্রহ বর্ষণ করিয়াছিলাম। তদ্রূপ ওই মিশর দেশেও তাহাকে সম্মান ও প্রতিপত্তির অধিকারী করিলাম এবং ইহা এই উদ্দেশ্য যে তাহার জন্য বাহ্যিক ও আত্মিক নিয়ামত সমূহ পরিপূর্ণ করিব, তাহাকে রাষ্ট্র পরিচালনা, ন্যায় বিচার প্রতিষ্ঠার যোগ্যতা দান করিব এবং তাহাকে সব ধরনের বক্তব্য ও স্বপ্নের ব্যাখ্যা প্রদানের ইলম দান করিব। আল্লাহ তাহার সিদ্ধান্ত বাস্তবায়নে সক্ষম ও পরাক্রমশালী, কেহই তাহা প্রতিরোধ করিতে কিংবা বাধাগ্রস্ত করিতে পারে না। কিন্তু অধিকাংশ মানুষ ঈমান ও বিশ্বাসের দৃঢ়তা না থাকিবার কারণে এই তত্ত্ব অবগত নহে। তাহারা বাহ্য কার্যকরণে প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখে এবং উহাকে চূড়ান্ত কার্যকর মনে করে। কার্যকরণ ও উপায় উপকরণের স্রষ্টা ও নিয়ন্ত্রণকর্তার প্রতি তাদের দৃষ্টি আবদ্ধ হয় না এবং তারা তাহার সূক্ষ্ম ও সুদূর প্রসারী পরিকল্পনা তাহারা আত্মস্থ করতে পারে না। যেমন আলোচ্য অংশে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতৃবর্গের সমস্ত চক্রান্ত ভণ্ডুল করিয়া দিয়া তাহার ইচ্ছাকেই সম্পন্ন করবার ব্যবস্থা করলেন এবং ইউসুফ আলাইহিস সালামকে বাহ্য দাসত্বকে তাহার ঊর্ধ্বারোহণ ও মিশরের রাজ কর্তৃত্ব লাভের উপায় করে দিলেন। বাহ্য দাসত্বের কারণে নামে মাত্র দাস রেখে স্বাধীন লোকদের থেকেও অধিক মর্যাদার জীবন দান করলেন। বাহ্যত দাসত্বের সময় তাহাকে নামে মাত্র দাস রাখিয়া স্বাধীনদের থেকেও, অর্থাৎ স্বাধীন লোকদের থেকেও যারা স্বাধীনভাবে চলাফেরা করত তাদের থেকেও অধিক মর্যাদার জীবন দান করলেন। বস্তুত আজিজ পরিবারে অবস্থানের ব্যবস্থা করিয়া তাহার ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ করবার পথ সুগম করিলেন। প্রধানমন্ত্রীর সহ অবস্থানে থাকিয়া তিনি রাষ্ট্র পরিচালনার সূক্ষ্ম কলাকৌশল রপ্ত করিতে লাগিলেন। তাওরাত ও ইতিহাসের বর্ণনা মতে কিছুদিনের ব্যবধানে প্রধানমন্ত্রী আজিজ মিশরের ধন সম্পদ এবং পারিবারিক যাবতীয় বিষয়সমূহ দেখাশোনা করার জন্য দায়িত্বে নিযুক্ত একজন ব্যক্তি ছিল। তিনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে গেলেন। ঠিক এই মুহূর্তেই আজিজ মিশর অর্থাৎ পুতিফার অথবা কিতফির হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার যাবতীয় ধন সম্পদ এবং পারিবারিক সমস্ত বিষয় দেখাশোনা করার দায়িত্বে নিযুক্ত করলেন এবং তাকে সামগ্রিক বিষয় তত্ত্বাবধায়ক নিযুক্ত করলেন। আলোচ্য অংশটুকু কাসাসুল কোরআন প্রথম খণ্ড 289 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। কোনো ব্যক্তির মুখমণ্ডল ও অবয়ব দেখে তার গুণাগুণ ও সুপ্ত যোগ্যতা বুঝতে পারা একটি বিশেষ ধরনের অন্তর্দৃষ্টি ও সূক্ষ্ম জ্ঞান। আল্লাহ তাআলা আজিজ মিশরকে এই অন্তর্দৃষ্টি ও অবয়ব নিরীক্ষার জ্ঞান দান করেছিলেন। সুতরাং তিনি ইউসুফ আলাইহিস সালামকে দেখা মাত্রই তার মুখমণ্ডলে তার উজ্জ্বল ভবিষ্যৎ লিপি পাঠ করেছিলেন এবং তার স্ত্রী জুলেখার কাছে সেই কথারই ইঙ্গিত ব্যক্ত করেছিলেন। ইবনে ইসহাক আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর বাণীর উদ্ধৃতি করে লিখেছেন, তিনজন মনীষী তাদের গভীর অন্তর্দৃষ্টি ও সূক্ষ্ম দূরদৃষ্টির স্বাক্ষর রেখে গেছেন। এক, মিশরের আজিজ, যিনি ইউসুফ আলাইহিস সালামের উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যক্ষ করে তার স্ত্রীকে বলেছিলেন তাহাকে মর্যাদার অবস্থানে রাখার জন্য। দ্বিতীয় ব্যক্তি হলেন হযরত শুআইব আলাইহিস সালাম এর কন্যা, যিনি স্বীয় পিতার নিকট হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে মন্তব্য করেছিলেন। কারণ হযরত মুসা আলাইহিস সালাম হত্যার দায় হতে রক্ষা পাওয়ার জন্য মিশর হতে মাদায়েনে পালায়ন করবার সময় হযরত শুআইব আলাইহিস সালাম এর উটগুলিকে পানি পান করানোর কাজে তার কন্যাদ্বয়কে সাহায্য করেছিলেন। ফলশ্রুতিতে হযরত শুআইব আলাইহিস সালামের কন্যা হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে এই মন্তব্য করেছিলেন, আব্বাজান, তাকে মজদুর নিযুক্ত করুন, কেননা সবল বিশ্বাসী ব্যক্তি মজদুর নিযুক্ত হওয়ার জন্য সর্বাধিক উত্তম। তৃতীয় ব্যক্তি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি মুসলিম জাহানের পরবর্তী খলিফারূপে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করে ইসলামের চিরন্তন সোনালী ইতিহাস রচনার শুভ উদ্বোধন করেছিলেন। আলোচ্য অংশটুকু মুখতাসার ইবনে কাসির দ্বিতীয় খণ্ড 245, মাআরিফুল কোরআন পঞ্চম খণ্ড 32 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। অতঃপর হযরত ইউসুফ আলাইহিস সালাম মুক্ত দাস রূপে অত্যন্ত মর্যাদা ও সম্মানের সাথে আজিজ মিশরের বাসভবনে জীবনযাপন করতে লাগলেন এবং আজিজের অর্থনৈতিক কর্মকাণ্ড ও পারিবারিক সার্বিক দায়িত্ব পালনের পাশাপাশি রাজকীয় কলাকৌশল, রীতিকৌশল শিক্ষা গ্রহণ করতে থাকলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের নবুয়ত লাভের ঘটনা। আজিজ মিশরের বাসভবনে অবস্থানকালে শক্তি ও বুদ্ধির পূর্ণতা প্রাপ্তির বয়সন্ধিকালে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবুয়তের মর্যাদায় ভূষিত করলেন। যেমন কোরআনের বর্ণনায় সূরা ইউসুফের 22 নম্বর আয়াতে বলা হয়েছে, সে যখন পূর্ণ যৌবনে উপনীত হইল তখন আমি তাহাকে হিকমত ও জ্ঞান দান করিলাম এবং এইভাবে আমি সৎকর্মপরায়ণ দিগকে পুরস্কৃত করিয়া থাকি। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম শক্তি, বুদ্ধি ও যৌবনের পরিপূর্ণতায় উপনীত হইল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিকমত ও জ্ঞান দান করলেন। আল্লাহ পাক আরও বলেন, পুণ্যশীলদের অনুরূপ প্রতিদান দেওয়াই আমার বিধান। মুফাসসিরগণ হিকমত ও ইলম এর অর্থ নবুয়ত বলে অভিমত ব্যক্ত করেছেন। ব্যাপক অর্থে হিকমত দ্বারা সঠিক উক্তি করবার প্রতিভা এবং ইলম দ্বারা দ্বীনের যথার্থ উপলব্ধি বোঝানো হয়। স্বপ্নের ব্যাখ্যাও তার মধ্যে অন্তর্ভুক্ত। আবার বিষয়বস্তু অবগতিকে ইলম এবং তদ অনুসারে কর্ম সম্পাদন করাকে হিকমত বলা হয়ে থাকে। মোট কথা, উক্ত আয়াতে ইউসুফ আলাইহিস সালামকে নবুয়তের মর্যাদায় ভূষিত করার ঘোষণা দেওয়া হয়েছে। তবে যৌবনের এই পূর্ণতা প্রাপ্তির বয়স সম্পর্কে মুফাসসিরগণের মধ্যে মতভেদ রয়েছে। যেমন ইমাম মালিক রহমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন উক্ত বয়প্রাপ্তি সাইদ ইবনে জুবায়েরের মতে 18 বছর, দাহাক্কের মতে 20 বছর, ইকরিমার মতে 25 বছর, সুদ্দির মতে 30 বছর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুজাহিদ ও কাতাদা প্রমুখের মতে 33 বছর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অন্য একটি বর্ণনায় পাওয়া যায় 33 বছরের ঊর্ধ্বে। হাসান বসরি রহমাহুল্লাহ এর মতে 40 বছর। ইবনে কাসির পবিত্র কোরআনের 46 নম্বর সূরার 15 নম্বর আয়াতের যখন সে তাহার পূর্ণ যৌবনে উপনীত হইল এবং 40 বৎসর বয়সে পদার্পণ করিল। এই আয়াতের ইঙ্গিতে শেষোক্ত অভিমত অধিক গ্রহণযোগ্য বলেছেন। অর্থাৎ হযরত হাসান বসরি রহমাহুল্লাহ এর অভিমত, অর্থাৎ 40 বৎসর বয়স ছিল তখন তার, এই মতটাকেই অধিক গ্রহণযোগ্য বলেছেন। অধিকাংশ মুফাসসির ও মনীষী নবুয়ত প্রাপ্তির সাধারণ বয়স 40 বৎসরের প্রতি লক্ষ্য রেখে আলোচ্য ক্ষেত্রেও 40 বছরের অভিমতটি গ্রহণ করেছেন। তবে এ আয়াত দ্বারা এ বিষয়টি প্রায় নিশ্চিত হওয়া যায় যে কূপে নিক্ষিপ্ত হওয়ার পূর্বে এবং পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর নিকট যে ওয়াহি আগত হয়েছিল সে ওয়াহি নবুয়তের ওয়াহি ছিল না, বরং মুসা আলাইহিস সালামের মাতা মারিয়াম এর কাছে আগত সাধারণ ঐশী বাণী। আলোচ্য অংশটুকু মুখতাসার ইবনে কাসির দ্বিতীয় খণ্ড 245, বিদায়া প্রথম খণ্ড 203, মাঝহারি পঞ্চম খণ্ড 151, মারিফুল কোরআন পঞ্চম খণ্ড 32 থেকে 33 নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের নবুয়তের ঘোষণার সহিত আল্লাহ তাআলা এটাও অবহিত করলেন যে উহা ছিল তাহার পুণ্যাত্মা ও জীবনধারার সর্বক্ষেত্রে সৎকর্মশীল হওয়ার প্রতিদান, এবং এই প্রতিদান ব্যবস্থা একাকী ইউসুফ আলাইহিস সালামের জন্য সীমিত নহে, বরং যে কোনো সৎকর্মশীলদের জন্য এই উচ্চ মর্যাদার জীবন ব্যবস্থা উন্মুক্ত। তাছাড়া এখানে ইউসুফ আলাইহিস সালামের নামে পরবর্তী সময়ে উত্থাপিত অপবাদের ব্যাপারেও এই মর্মে অগ্রিম সংবাদ দেওয়া হলো যে উত্থাপিত অপবাদ সম্পূর্ণ মিথ্যা হইবে, কেননা আল্লাহ তাআলার পক্ষ হতে হিকমত প্রদত্ত ও নবুয়তের মর্যাদায় ভূষিত কোনো ব্যক্তির দ্বারা কখনো কোনো অশ্লীল কর্ম সংগঠিত হতে পারে না। এখানে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের ভবিষ্যতে কি ঘটবে সেই ব্যাপারেও স্পষ্ট ইঙ্গিত প্রদান করেছিলেন। সেই ইঙ্গিতটি হলো, আজিজ মিশরের বাসভবনে হযরত ইউসুফ আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। কোনো এক সময়ে সে পূর্ণ যুবকে পরিণত হলেন। ঠিক তখনই আজিজ মিশরের স্ত্রী জুলেখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি যে আকৃষ্ট হয়েছিলেন, উন্মাদিনী হয়েছিলেন, একথা আমরা কম বেশি সকলেই জানি।
কম বেশি সকলেই জানি।
এবং কোনো একদিন জুলেখা চালাকি করে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার নিজ শয়নকক্ষে ডেকে নিলেন এবং সেই শয়নকক্ষে যাওয়ার জন্যে অনেকগুলো দরজা বা অনেকগুলো কক্ষ পার হয়ে যেতে হয়। সেই কক্ষগুলো প্রত্যেকটা দরজা তালাবদ্ধ করে নিজ কামরায় ডেকে নিলেন এবং তাকে বাজে ইঙ্গিত করলেন বা প্রস্তাব দিলেন। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর নবী ছিলেন, তিনি জুলেখার ওই কুপ্রস্তাবে রাজি হলেন না, বরং তিনি তাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করলেন। কিন্তু ঘরের দরজা তো ছিল বন্ধ। আল্লাহর কি অপার মহিমা, কি কুদরত! যখনই ইউসুফ আলাইহিস সালাম দরজা দিয়ে প্রবেশ করতে অর্থাৎ বের হতে চাইলেন, ঠিক তখনই পর্যায়ক্রমে একে একে প্রত্যেকটি দরজা অটোমেটিক খুলে গিয়েছিল। কিন্তু শেষ দরজার সামনে যখনই শেষ দরজাটা খুলল, তখনই তার সামনে দণ্ডায়মান ছিল আজিজ মিশর, অর্থাৎ পুতিফার অথবা কিতফির। যাই হোক, তখন জুলেখা হাতে নাতে ধরা খেয়ে গেল তার স্বামীর কাছে। কিন্তু অত্যন্ত চালাক এবং বুদ্ধিমতী ছিল জুলেখা, যার কারণে তৎক্ষণাৎ হযরত ইউসুফ আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করলেন এবং নিজের নির্দোষী প্রমাণ করার চেষ্টা করলেন। এই ঘটনা যে ভবিষ্যতে ঘটবে আল্লাহ তাআলা এখানে এই ইঙ্গিত দিয়েছেন এবং তিনি স্পষ্টভাবেই বলে দিয়েছেন যে কখনোই আল্লাহ তাআলার পক্ষ হতে হিকমত ও নবুয়ত প্রাপ্ত বা নবুয়তের মর্যাদায় ভূষিত কোনো ব্যক্তি এহেন কাজ করতে পারে না, এটা অসম্ভব। এবং জুলেখা যে তার প্রতি মিথ্যা অপবাদ দেবে সেটাও মিথ্যা বলেই প্রমাণিত হয়ে যাবে। যাই হোক, এই যে আজিজ মিশরের স্ত্রী জুলেখা এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের সম্পর্কে যে আমরা কাহিনী ঘটনা জানি কম বেশি সকলেই, এই ঘটনারই বিশদ ব্যাপক আলোচনা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। পবিত্র কোরআন, হাদিস এবং বিশ্ববরেণ্য খ্যাতিমান মুফাসসিরগণের বিশুদ্ধ কিতাব থেকে জানবেন আজিজ মিশরের স্ত্রী ও হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কঠিন পরীক্ষা, সেই কাহিনী সম্পর্কে বিস্তারিত। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।